Welcome to my channel. আবারও চলে এলাম প্রতিদিনের মতো আর একটা রেসিপি নিয়ে। আজকে আমার রেসিপি এক কাপ ময়দা আর দুটো আলু আর একটা ডিম দিয়ে অসম্ভব একটা বিকালের নাস্তা রেসিপি। তো এটা বানাতেও সহজ আর খেতেও অসম্ভব মজাদার। তো চলুন রেসিপিটা শুরু করি। প্রথমে আমি এখানে একটা কড়াই গরম করে নিয়েছি। এরপর কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম তেল। তো তেলটা গরম হয়ে গেছে। এরপর আমি এখানে ফোড়নের জন্য দিয়ে দেব এক চামচ গোটা জিরে। তো জিরেটা আমার একটু ভাজা ভাজা হয়ে গেছে। এরপর আমি এখানে দিয়ে দিলাম দুটো মাঝারি সাইজের আলু, এইভাবে ছোটো ছোটো করে কেটে নিয়েছি। তো আমি এটা প্রথমে আগে পুরোটা বানিয়ে নেব। এরপর এখানে দিয়ে দিলাম হাফ চামচ লঙ্কা গুঁড়ো আর হাফ চামচ হলুদ গুঁড়ো আর স্বাদ মতো নুন দিয়ে আমি আলুটাকে ভেজে নেব। এরপর আমি এখানে দিয়ে দিলাম দুটো মাঝারি সাইজের পেঁয়াজ কুচি আর চারটে কাঁচা লঙ্কা কুচি দিয়ে আলুটার সঙ্গে খুব ভালো করে আমি নেড়ে চেড়ে মিশিয়ে নেব। তো আলুটাকে ঢাকনা দিয়ে অবশ্যই এটাকে ভালো করে সেদ্ধ করে নিতে হবে। এরপর আমি এখানে একটা ডিম ভেঙে নিয়েছি। তো ডিমটাকে আমি একটা বাটির মধ্যে ভেঙে রেখেছি। এরপর আমি এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো নুন, দিয়ে আমি একটা কাঁটা চামচ দিয়ে এটাকে ফেটিয়ে নেব। তো এদিকে দেখুন আলুটা আমার প্রায় সেদ্ধ হয়ে গেছে। এরপর আমি এর মধ্যে দিয়ে দিলাম একটা টমেটো কুচি। তো টমেটোটাকে দিয়ে আমি আবারও আলু আর পেঁয়াজের সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নেব। তো আলুটা আমার প্রায় সেদ্ধ হয়ে গেছে। এরপর আমি এখানে দিয়ে দেব এক চামচের মতো ম্যাগি মশলা। এরপর দেখুন আলুটা আমার প্রায় সেদ্ধ হয়ে গেছে। এরপর আমি এর মধ্যে যে ডিমটা ভেঙে রেখেছিলাম সেই ডিমটা এর মধ্যে দিয়ে দিলাম। তো আবারও খুব ভালো করে নেড়ে চেড়ে আলুটার সঙ্গে ডিমটা মিশিয়ে নেব, দিয়ে খুব ভালো করে ভেজে নেব। তো তৈরি হয়ে গেল আমার আলুর পুরোটা। এরপর আমি এদিকে নিয়ে নিলাম এক কাপের মতো ময়দা। এটা এক এটা হাফ কাপ, আমি এটার মাপ করেই দুবার নিয়ে নিলাম, তাহলে এক কাপ হলো। তো এরপর আমি এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো নুন।
আর দিয়ে দিলাম সাদা তেল। দিয়ে দুটোকে খুব ভালো করে হাত দিয়ে আমি মেখে নেব। এটা খুব ভালো করেই মাখতে হবে। তো দেখুন আমার এটা খুব ভালো করে মাখা হয়ে গেছে। দেখুন এভাবে মুঠো বাঁধা যাচ্ছে। তো দেখবেন যে এটা যখন ময়মটা ঠিকঠাক হবে, এই আটাটার মধ্যে এরকম হাত দিলে একটা মুঠো বাঁধা যাবে, সেইভাবেই এটাকে বুঝে নিতে হবে। এরপর আমি এটাকে একটা অল্প অল্প নর্মাল পানি দিয়ে একটা ডো তৈরি করে নিলাম, যেভাবে আমরা লুচি করি। তো এটাকে আমি দশ মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। তো ফিরে এলাম দশ মিনিট পর। এরপর দেখে নেব। তো এটা আমার ঠিকঠাক এখন হয়ে গেছে। এরপর আমি এটাকে লেচি কেটে নেব, ঠিক যেভাবে আমরা রুটি করি তার থেকে একটু ছোটো সাইজ করে লেচি কেটে নেব। তো এরপর আমি এটাকে হাত দিয়ে একটু সমান করে নিয়ে এগুলোকে আমি ছোট ছোট রুটি বেলে নেব। তো আমি অল্প ময়দা ছড়িয়ে আমি এটাকে একটা ছোট রুটি বেলে নেব। তো রুটিটা আমি বেলে নিয়েছি, এই দেখুন এরকম পাতলা। এরপর আমি রুটিটাকে এভাবে উল্টে দুটো ভাঁজ করে নিলাম। এরপর একটা চাকু দিয়ে আমি প্রথমে উল্টো পিঠটা করে আগে দাগ কেটে নেব, তারপর আমি সোজা দিকটা করে আবারও এভাবে সমান করে কেটে নেব দুদিক করে। এইভাবে করে কেটে নিয়েছি। এরপর আমি হাতে অল্প পানি নিয়ে এই ধারটায় লাগিয়ে দেব, কারণ যাতে খুলে না যায়। দিয়ে এরপর আমি হাতে এভাবে করে হাতে চাপ দিয়ে এটাকে একটু মুড়িয়ে নিলাম। এরপর আমি এটাকে ভিতরে পুর দিয়ে দেব। যে পুরটা তৈরি করেছিলাম সেই পুরটা আমি চামচে করে এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে হাত দিয়ে দুটোকে সমান করে এভাবে হাত দিয়ে ভালো করে মুড়িয়ে নেব। তো এটা আমার একটা রেডি হয়ে গেছে, দেখুন। এরপর আমি এখানে একটা কাঁটা চামচ নিয়েছি। এই কাঁটা চামচ দিয়ে এভাবে করে আমি সামনেটা একটু ডিজাইন করে নেব। এটা দেখতেও ভালো লাগবে আর এই সামনেটা খুলেও যাবে না।
দেখুন কতটা সুন্দর দেখতে লাগছে। আবারও আমি ঠিক একইভাবে একটা করে দেখাচ্ছি, দেখুন। আবারও আমি একইভাবে চামচে করে পুরোটা নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে দুটো হাত দিয়ে ভালো করে চেপে চেপে এটাকে সমান করে মুড়িয়ে নেব। তো এই কাজটা একটু সাবধানে করতে হবে, না হলে খুব ভালো করে না মুখটাকে বন্ধ করে দিলে ভাজার সময় এটা খুলে যেতে পারে। তো আবার আমি ঠিক একইভাবে কাঁটা চামচ দিয়ে এটাকে আমি এভাবে করে একটু ডিজাইন করে নিলাম। তো আবারও আমি রুটিটা বেলা দেখালাম না, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছিলো। তো আবারও আমি ঠিক একইভাবে করে এটাকে মুড়িয়ে নিয়ে আমি এইভাবে সমান করে এটাকে আমি রেডি করে নিলাম। তো এটা খুবই সহজ, একবার দেখলেই আপনারা পারবেন। তো সবগুলোকে আমি এইভাবে করে তৈরি করে নিয়েছি। দেখুন সবগুলো আমার তৈরি করা হয়ে গেছে। এরপর আমি এখানে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, এতে আমি ভেজে নেব। তো আমি এখানে পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে দিয়েছি। তেলটা বেশ গরম হয়ে গেছে। এরপর আমি এক এক করে এই পিঠেগুলো ছেড়ে দেব। তো পিঠেগুলোকে আমি সব এর মধ্যেই ছেড়ে দিলাম। দেখুন অপর পিঠটা উল্টে দিলাম। তো দেখতে কতটা সুন্দর লাগছে দেখুন। এটা বিকালে চায়ের সঙ্গে বা বাড়িতে কোনো গেস্ট এলে আমরা এটা খুব ঝটপট বানিয়ে দিতে পারবেন। আর খুব বেশি উপকরণ লাগে না, বাড়িতে থাকায় উপকরণ দিয়ে এটা আপনারা তৈরি করে নিতে পারবেন। তো দেখুন এগুলো আমার ভাজা হয়ে গেছে, কত সুন্দর কালারটা এসেছে। এগুলোকে এরপর আমি তুলে নেব। তো এগুলো সবগুলোকে আমি তুলে নেব এভাবে করে। তো আবারও আমি একইভাবে বাকি ব্যাচে এগুলোকে ভেজে নেব।
তো বাকিগুলোকে আমি এভাবে করেই ভেজে নেব। তো দেখুন আবারও আমার এগুলো ভাজা হয়ে গেছে। তো অপর পিঠটা আমি এভাবে করেই উল্টে নেব। তো এই রেসিপিটা কেমন লেগেছে আপনারা অবশ্যই জানাবেন, আর যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দেবেন। আর যারা নতুন বন্ধু আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো দেখুন কত সুন্দর দেখতে লাগছে। ভালো থাকবেন, সুস্থ।